চলো আজকে দুপুরে কি কি সবজি রান্না হবে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করে দেখাই। এই যে আলু কেটে রেখেছি, এই যে আলু, দেখো আলু, আর এই যে এখানে হচ্ছে মূলো আছে, বেগুন আছে, গাজর আছে, শিম আছে, তোমার কুমড়ো আছে, টমেটো একটা কেটে রেখেছি, আর এই যে ফুলকপি, এই যে ফুলকপি,
হ্যাঁ, এই সবজিটা আমি বানাই দেখে দে।
হরেক মাল মাত্র দশ টাকা, হরেক মাল মাত্র দশ টাকা, হরেক মাল মাত্র দশ টাকা, হরেক মাল মাত্র দশ টাকা।
মটরশুঁটিও আছে, আর সাথে কাঁচা লঙ্কা। এই যে, আর তার সাথে এই যে দেখুন কেমন ডিস্টার্ব, দেখুন ডিস্টার্ব করার লোক আছে, দেখুন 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 ডিস্টার্ব করার লোক দেখুন। এই আর এই যে বোন রান্না করবে, মেজো বোন, এই যে সবজি টবজি সব কেটে আমি রেডি টেডি করে দিলাম। এই যে করুক, এটা পাঁচমিশালি সবজি, মানে আলুও আছে কিন্তু, হ্যাঁ সব রকম যা যা ছিল সব দিয়েই এই যে পাঁচমিশালি সবজি। আর এখানে আরেকটুখানি সবজি কেটে রেখেছি, দেখা যাক এটা দিয়ে কি রান্না করা যায়, পরে আসছি এটা নিয়ে তোমাদের সাথে। এই যে তরকারির ফাইনাল লুক, আর এই যে রাঁধুনি, এই যে পাঁচমিশালি সবজি তোমার তেমন কাটা দেখাচ্ছিলাম, কেটে টেটে সব রেডি হলো। এই যে সব রান্না ফান্না সব রেডি করে দিল। দেখো লুকটা দারুণ হয়েছে। শীতকালে এই সবজি আর পাতলা ডাল হেভি লাগে, আর কিচ্ছু লাগে না।
আর এই যে ডাল,
আর এই যে ডাল, আর এই যে দেখো ডিম টিম সব কাটা রয়েছে, এটা এখন ডিমের কারি বানাবে বিরিয়ানির জন্য, বুঝছো। আর এইখানে একটা আমি কেটে রেখেছি, এটা তোমাদের পরে আমি শেয়ার করছি কি হবে। চলো সঙ্গে থাকো।
আমার বড় নিরামিষ তরকারি।
কারা কারা খাও বলো। দেখো আমার বাড়িতে ফ্যামিলির মধ্যে আমি একাই খাই, ওই জন্য আমার বাড়িতে সাধারণত এটা রান্না হয় না, কারণ এরা কেউ এই গন্ধ সহ্য করতে পারে না। তাই এই যে বোনের বাড়িতেই রান্না করছি, আর সবাই আছি, তাই জমিয়ে খাওয়া যাবে। হঠাৎ করে শরীরটা একটুখানি খারাপ হয়ে গেল। চলো এটা দেখো, দেখতে থাকো আমি কিভাবে করি। সব যারা যারা খায় তারা তো সবাই জানে। চলো আগে এটা একটু কড়া করে ভেজে নিই, লাল লাল করে কড়া করে ভেজে নিই, তারপর আলু শিম কেটে রেখেছি ওগুলো ভাজবো। এই যে এবার পেঁয়াজ রসুন টসুন সব ফোড়ন দিয়েছি তেলে, গরম তেলে ফোড়ন দিয়ে এবার আলু শিম পেঁয়াজ কলি দেখি সবজিগুলো নিই। এই যে এবার একটুখানি ভাজা ভাজা করবো। তারপরে এই যে পাশে টমেটো কুচি, এই যে টমেটোকে করে রেখেছি কুচি, এবার টমেটোটা দেবো। কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে, কাঁচা লঙ্কাও দিয়েছি। চলো একটু ভাজাভাজি হোক, একটু নরম হোক সবজিটা। এই যে এবার কষানো চলছে, এই যে কষাচ্ছি। তোমার এর মধ্যে দিয়েছি হচ্ছে টমেটো আর জিরে, আদা, লঙ্কা। টমেটোটা একটু পেস্ট করে দিয়েছি, একটা দুটো গোটা দিয়েছি সাথে। এই যে সব পেস্ট ফেস্ট করে সব দিয়ে এবারে যে কষানো চলছে, কষিয়ে কষিয়ে এটাকে মজিয়ে দেবো পুরো।
কালারটা কেমন এসছে রে?
ভালোই তো এসছে কালারটা।
হুম, এমন তো বসে আছে,
হ্যাঁ, সবাই খাবে বলে বসে আছে।
অপেক্ষা করছে। দেখি কতটা মজা আছে একটুখানি, এই একটু চাপা দেবো, মজবে, ভিতরে নাহলে রসটা ঢুকবে না। নামানোর আগে একটু ধনে পাতা দেবো। চলো ফাইনাল লুক নিই, তারপরে আসছি। এখন একটু এই দেখো, আমার মেয়ে তো নাকে চাপা দিয়ে বাস দিয়ে ঘুরছে, ঘোরাফেরা করছে। এই চলো ঢাকা দিয়ে দিই, একটু মজু, পরে আবার আসছি। এই যে নামানোর আগে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই যে একটু রস রস রাখলাম, একটু ভাত দিয়ে মেখে খাবে তো, একটু এরকম একদম শুকনো ড্রাই করলে খেতে পারবে না, এমনি শুকনোই। এই যে মোটামুটি হয়ে গেছে। এই যে দেখো ফাইনাল লুক, শুটকি মাছের তরকারি। তাহলে অবশেষে ওইটা কী রান্না হলো, শুটকি মাছের চচ্চড়ি, লোটে শুটকি, লোটে শুটকির চচ্চড়ি। আমার বেশিরভাগ এই লোটে শুটকির এই যে পেঁয়াজ, পেঁয়াজ কলি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারিটা বেশি ভালো লাগে। চলো আবার খাওয়ার সময় দেখা হবে।